নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. Paschimbanga সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে হল লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যুবশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্পের মতো বিভিন্ন প্রকল্প রয়েছে। তবে এই এপ্রিল মাসে কৃষক বন্ধুদের জন্য রয়েছে খুশির খবর। অনেকেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত। তবে এর সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা। বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার টাকা কবে আসবে? যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কি করবেন? কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি না পেয়ে থাকেন তাহলে কি করবেন? সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিভিন্ন প্রকল্প সম্বন্ধে নিত্য নতুন খবর পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে কৃষক বন্ধুদের বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, খরিফ আর রবি সিজনের জন্য। খরিফ সিজনের টাকা সাধারণত এপ্রিল মাস থেকে সেপ্টেম্বরের মধ্যে আসে। দু হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে এই কিস্তি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। গত বছরের তথ্য অনুযায়ী এপ্রিল মাসের মাঝামাঝি মানে কুড়ি তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে জমা করতে পারে। তবে সরকারি ছুটি বা টেকনিক্যাল সমস্যা থাকলে কিছুটা দেরি হলেও হতে পারে। স্ট্যাটাস চেক করতে অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। নির্দিষ্ট সময়ে টাকা না আসলে প্রথমে ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি চেক করুন, তারপর কৃষক বন্ধুর হেল্পলাইন নম্বরে ফোন করুন। নম্বরটি হলো eight double three six nine five seven three seven zero বা আরেকটি ফোন নম্বরে ফোন করতে পারেন six two nine one seven two zero four zero six. এই নম্বরে ফোন করে আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। এরপর বার্ধক্য ভাতা। এই প্রকল্পে ষাট বছরের বেশি মহিলা ও পুরুষদের প্রতি মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। এই প্রকল্পের টাকা প্রতি মাসের পঁচিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে জমা পড়ে। তবে ব্যাংকের লেনদেন বা সরকারি প্রক্রিয়ার উপর নির্ভর করে দু একদিন এপার ওপার হতে পারে। টাকা না পেলে কি করবেন সেটাও বলে দেব। এরপর আসি বিধবা ভাতা। এই প্রকল্পে বিধবা মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। তবে এই প্রকল্পের টাকা মাসের শেষের দিকে পঁচিশ থেকে এক তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হয়। তবে যদি বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার টাকা এই তারিখের মধ্যে না আসে তাহলে প্রথমে ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি চেক করুন, তারপর আপনাদের বিডিও অফিস বা আপনাদের এলাকার গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন।